আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। এলিগেটর বাংলাদেশ একটি ই-কমার্স ভিত্তিক প্রতিষ্ঠান এবং আমরা এলিগেটর বাংলাদেশের পক্ষ থেকে ই-কমার্স নিয়ে রিসার্চ করছি এবং ই-কমার্স নিয়ে কাজ করছি। আমরা এলিগেটর বাংলাদেশের পক্ষ থেকে প্রতিদিন ই-কমার্সের বিভিন্ন প্রশ্নগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করে থাকি এবং ই-কমার্সের বিভিন্ন টপিকসগুলো নিয়ে আলোচনা করে থাকি যে আসলে আমরা ই-কমার্স নিয়ে এগিয়ে গেলে বা ই-কমার্স নিয়ে এগিয়ে যেতে হলে কি কি সমস্যার সম্মুখীন হতে পারি বা ই-কমার্সের ইন ফিউচারে কি কি চ্যালেঞ্জ আমাদের সামনে আসতে পারে, এগুলো নিয়ে আমরা প্রতিদিন আলোচনা করি, রিসার্চ করি এবং সেগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করে থাকি। এলিগেটর বাংলাদেশের একটি ইউটিউব চ্যানেল আছে, যেখানে গেলে আপনি ই-কমার্স ভিত্তিক বিভিন্ন প্রশ্নগুলোর উত্তর এবং অ্যানালাইসিস এবং আমরা ই-কমার্স নিয়ে কিভাবে এগিয়ে গেলে ভালো হয়, এই বিভিন্ন প্রশ্নগুলো আমাদের সেখানে কনসালটেন্সি আকারে দেয়া আছে, সেখান থেকে দেখে নেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ আমরা আলোচনা করব B2C এই বিজনেস মডেলের কি কি সুবিধা আছে সেগুলো নিয়ে কথা বলবো। তার আগে আমি বলে রাখছি, আজও আমাদের এই ভিডিওর শেষে আমরা বিভিন্ন টি শার্ট দেখাবো এবং এই টি শার্টগুলোর দাম আমরা আপনাদের সাথে বলবো। সুতরাং ফুল ভিডিওটি আপনারা দেখবেন এবং আমরা ভিডিওর শেষাংশে এই প্রোডাক্টগুলোর দাম আপনাদেরকে জানিয়ে দিব। আমরা এলিগেটর বাংলাদেশের পক্ষ থেকে ই-কমার্সের বিভিন্ন টপিকস, business model এবং আমরা বিভিন্ন যে চ্যালেঞ্জগুলো ফিউচারে আসতে পারে বা কি কি চ্যালেঞ্জ আসতে পারে, কারণ ই-কমার্স যেহেতু একটি অনলাইন বেসড প্রতিষ্ঠান, সুতরাং এখানে বিভিন্ন ধরনের সমস্যা, বিভিন্ন ধরনের প্রশ্ন থাকতে পারে, সেগুলো নিয়ে আমরা এলিগেটর বাংলাদেশের পক্ষ থেকে কাজ করছি। এবং আমরা এই এলিগেটর বাংলাদেশের পক্ষ থেকে যখন কাজ শুরু করি তখন আমরা ই-কমার্স নিয়ে বিভিন্ন প্রশ্নগুলো পাই। তো আমরা সবসময় চিন্তা করি যে না, আমরা শুধু প্রোডাক্ট সেল করব না, আমরা আমাদের এই ই-কমার্স সাইট থেকে আমরা বিভিন্ন প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব যেগুলো আসলে আমাদের ই-কমার্সের জন্য খুব দরকার, যেগুলো আসলে আমাদের ই-কমার্স ভিত্তিক বিজনেস যারা আমরা করছি, আমরা সকলেই যে সব কিছু জানবো বা সকলেই যে আমরা সব কিছু বুঝবো এরকমটি নয়। তবে আমরা যদি ই-কমার্স নিয়ে যারা কাজ করছি একে অপরকে হেল্প করে থাকি, বিভিন্ন বিষয়গুলো নিয়ে একে অপরকে সাহায্য করে থাকি, তাহলে আমরা আসলে ই-কমার্স নিয়ে অনেক দূর এগিয়ে যেতে পারবো এবং ই-কমার্সের একটি সুনির্দিষ্ট ভবিষ্যৎ আছে। ই-কমার্স নিয়ে যখন আমি কাজ শুরু করি তখন আমি ই-কমার্স নিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হই, যেগুলো আমি নিজে নিজে কাটিয়ে ওঠার চেষ্টা করি বা এখনও কিছু কিছু সমস্যার সম্মুখীন হচ্ছি, সেগুলো নিয়েও আমরা কাজ করছি।
আজ আমরা এই এলিগেটর বাংলাদেশের পক্ষ থেকে যে টপিকসটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে B2C business model বলতে আমরা কি বুঝি এবং সেটি সুবিধাগুলো কি কি সেটি নিয়ে কথা বলবো। এর আগেও আমি আলোচনা করেছিলাম, তবে আমাদের যে একটি লক্ষ্য আছে যে আমরা এলিগেটর বাংলাদেশের পক্ষ থেকে খালি প্রোডাক্ট সেল করব না, আমরা বিভিন্ন ই-কমার্সের যে প্রশ্নগুলো আছে সেগুলো নিয়েও আমরা কথা বলবো, কনসালটেন্সি করব, যেন আমাদের মতো যারা ই-কমার্স নিয়ে কাজ করছে বা কাজ করবে ইন ফিউচারে বা প্রেজেন্টে, তাদের এই সমস্যাগুলো যেন কাটিয়ে ওঠা সম্ভব হয়। B2C এর ফুল ফর্ম যদি আমরা করি সেটি হচ্ছে বিজনেস টু কনজিউমার, অর্থাৎ সরাসরি বিজনেস ওনার যখন কনজিউমারের সাথে বিজনেস করে থাকে তখন সেটিকে আমরা বলবো B2C business model. এবং এই বিজনেস মডেলটি সাধারণত আমরা বলতে বুঝি যে একজন বিজনেসম্যান সরাসরি যখন কাস্টমারের সাথে যে বিজনেস করে থাকে বা ডিল করে থাকে তখন তাকে আমরা বলবো এই বিজনেস টু কনজিউমার বা B2C model. এটির কিছু সুবিধা আছে। সে সুবিধা হচ্ছে নাম্বার ওয়ান, এই বিজনেসে কোনো মাধ্যমের মারফত কোনো প্রোডাক্ট সেল করতে হয় না। অর্থাৎ আমি যদি প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং করে থাকি বা আমি যদি প্রোডাক্ট বানিয়ে থাকি, আমি সরাসরি কাস্টমারের কাছে প্রোডাক্ট পৌঁছে দিতে পারবো। এই যে আমি সরাসরি যখন কাস্টমারের কাছে প্রোডাক্ট পৌঁছে দিতে পারবো তখন কি হবে, তখন আমি কাস্টমারকে ডাইরেক্ট আমার প্রোডাক্টটি পৌঁছে দিব এবং ডাইরেক্ট যখন আমি কাস্টমারকে আমার প্রোডাক্ট তুলে দিব তখন কাস্টমার কি করবে, জানতে পারবে যে এটি কে ম্যানুফ্যাকচারিং করেছে বা এটি কে বিল্ড আপ করেছে অথবা এটি কে বানিয়েছে। তখন কাস্টমারের একটি ট্রাস্টের জায়গা তখন তৈরি হবে এবং কাস্টমার তখন সে প্রোডাক্টটা নিতে চাইবে বা কিনতে চাইবে। দ্বিতীয়ত হচ্ছে যখন বিজনেস ওনার তার প্রোডাক্টটি কাস্টমারের কাছে তুলে দিচ্ছে বা কাস্টমারের কাছে তুলে দেয় তখন এই বিজনেস মডেলে প্রফিটের লেভেলটা অন্যান্য বিজনেস মডেলের তুলনায় কিছুটা হলেও বেশি। কেন বেশি? কারণ আপনি সরাসরি কাস্টমারের কাছে আপনার প্রোডাক্টটি তুলে দিচ্ছেন। যখন আপনি সরাসরি কাস্টমারের কাছে আপনার প্রোডাক্টটি তুলে দিবেন তখন কাস্টমারের কাছে পৌঁছে দেওয়ার আগ পর্যন্ত এই মিডলে কোনো মাধ্যমের বা মিডিয়ার প্রয়োজন হয় না। যখন প্রয়োজন না হয় তখন আপনি সরাসরি কাস্টমারের কাছে আপনার প্রোডাক্ট তুলে দেওয়া হচ্ছে। এখানে আমরা দুটো অ্যাডভান্টেজেস আলোচনা করলাম। সেই দুটো অ্যাডভান্টেজেস হচ্ছে নাম্বার ওয়ান, একটা হচ্ছে মাধ্যমের প্রয়োজন হয় না, আর দ্বিতীয়ত হচ্ছে ট্রাস্টের জায়গা তৈরি হয়ে যায়। এরপর হচ্ছে এই বিজনেস মডেলের একটি সুবিধা হচ্ছে এখানে প্রোডাক্ট দ্রুত বিক্রি করা যায়। এখানে কি করা যায়, প্রোডাক্ট দ্রুত বিক্রি করা সম্ভব হয়।
তারপর হচ্ছে এই বিজনেস মডেল অনুযায়ী বা এই বিজনেস মডেল অনুযায়ী ফলো করলে আপনি কাস্টমারের কাছে আপনার প্রোডাক্ট দ্রুত সরবরাহ করতে পারবেন এবং এখানে বা এই পদ্ধতিতে বিজনেস করলে সমস্যা যদি তৈরি হয় বা কোনো প্রোডাক্টের সমস্যা যদি থাকে বা কোনো প্রোডাক্টের যদি কোনো ডিফেক্ট থাকে, তাহলে তা দ্রুত সমাধান করা সম্ভব হয়। তাহলে এই যে আমরা B2C business নিয়ে কথা বললাম যে নাম্বার ওয়ান, এই মডেল অনুযায়ী বা এই বিজনেস মডেল অনুযায়ী যদি আপনি বিজনেস করেন, নাম্বার ওয়ান এখানে দ্রুত সেল করা যায়, নাম্বার টু এখানে একটি ট্রাস্টেড জায়গা তৈরি হয়, নাম্বার থ্রি এখানে প্রফিটের জায়গাটা আছে, প্রফিট দ্রুত হয়, তারপর এখানে কোনো মিডিয়ার প্রয়োজন হয় না কোনো প্রোডাক্ট সেল করতে গেলে। তারপর হচ্ছে এখানে বিক্রি, এখানে যদি আপনি কি করেন, এখানে এর এই পদ্ধতি যদি আপনি সেল করে থাকেন তাহলে আপনার প্রোডাক্টটা দ্রুত বিক্রি হয়ে যায় এবং কোনো সমস্যা হলে বিজনেস ওনারই তা দ্রুত সমাধান করতে পারে। সুতরাং দেখা যাচ্ছে B2C বিজনেসে অবশ্যই কিছু সুবিধা আছে, এর অসুবিধা কিছু আছে, সেগুলো নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব, এর আগে আলোচনা করেছি। তা আশা করব আমাদের এই আলোচনাটুকু বুঝতে পেরেছেন। আমরা এখন আমাদের প্রোডাক্ট দেখাবো। আমাদের প্রোডাক্টগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্টে জানাবেন যে কোনটির দাম আপনারা জানতে চাচ্ছেন, কোনটির দাম কি। আমি প্রোডাক্টটি অবশ্যই আপনাদেরকে এখন দেখাবো, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে হবে। এখন আমি যে প্রোডাক্টগুলো দেখাবো সেই প্রোডাক্টগুলো অবশ্যই আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে তারপর আমার কাছে দাম জিজ্ঞাসা করবেন, আমি সেই প্রোডাক্টগুলোর দাম আপনাদের কাছে বলে দেব। আমাদের অর্ডার দেওয়ার নিয়ম, রিসিভ করার নিয়ম সব কিছু আমাদের ফেসবুক পেজ এলিগেটর বাংলাদেশে দেয়া আছে, জিজ্ঞাসা করে দেবেন। আরেকটি সুবিধা আছে B2C business মডেলে, সরাসরি কাস্টমারের সাথে যেহেতু কথা বলা যায়, সুতরাং কাস্টমারের কোনো সমস্যা হলে তা জানা যাবে এবং কাস্টমার কি কি আরও চাচ্ছে আপনার এই প্রতিষ্ঠানের মাধ্যমে, যেখান থেকে আপনি আপনার প্রোডাক্ট বা সার্ভিস যেটি দিচ্ছেন সেটি সম্পর্কেও জিজ্ঞাসা করা যায়। এখন আমি প্রথমে নিয়ে আসব এই টি শার্ট। এই টি শার্টটি সম্পূর্ণরূপে পলি করা আছে এবং এটির সাইজ আছে এক্সেল দেয়া আছে। এই টি শার্টটি ভালো করে দেখে নেবেন, সম্পূর্ণ পলি করা, সম্পূর্ণরূপে পলি করা এই টি শার্ট। এবং আপনাদের যদি এই টি শার্টটি পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। এটির এম এবং এল আছে, এটি এক্সেল। সুতরাং আপনাদের যদি এই টি শার্টটি পছন্দ হয়ে থাকে, এই টি শার্টটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাতে পারেন, আমি তখন দাম আপনাদেরকে বলে দিব। তারপর হচ্ছে এই টি শার্ট, ব্ল্যাক কালারের টি শার্ট। এই যে এটি হচ্ছে ব্ল্যাক কালারের টি শার্ট, এটির সাইজ এল, এটির সাইজ এল, আশা করছি ভিডিওতে দেখা যাচ্ছে। এটির সাইজ হচ্ছে এল, এটির সাইজ এল, এটি সম্পূর্ণরূপে পলি করা আছে, এটি সম্পূর্ণরূপে পলি করা আছে। আপনাদের যদি এই টি শার্টটি পছন্দ হয়ে থাকে অবশ্যই অবশ্যই আমাদেরকে জানাবেন যে হ্যাঁ এটি পছন্দ হয়েছে, এটির প্রাইস কীরকম। আমি বোথ সাইডই দেখিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে আরেকটি টি শার্ট, এটিও পলি করা আছে, এটির সাইজ হচ্ছে, আমি একটু দেখে জানাচ্ছি, এটির সাইজ হচ্ছে এল, এটির সাইজ হচ্ছে এল, এটিও সম্পূর্ণরূপে পলি করা আছে। আপনাদের যে টি শার্টটি পছন্দ হবে সেটি অবশ্যই আপনারা আমাদেরকে জানাতে পারেন। এরপরে টাওয়েল আছে, আমাদের বেসিন টাওয়েল যে আছে সেই বেসিন টাওয়েলগুলো আছে, এই যে হলুদ কালারের বেসিন টাওয়েল। আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট নিয়ে আমাদের জানাবেন যে এটির দাম কত। এটির আরেকটি কালার আছে, এই যে অলিভ গ্রিন, এই কালারটিও আছে। যেটি আপনার পছন্দ হবে অবশ্যই আপনি আমাদেরকে এটির স্ক্রিনশট নিয়ে আমাদেরকে জানাতে পারেন। এটির আরেকটিও কালার আছে লাইট রেড কালার, সেটিও আমি আমার এলিগেটর বাংলাদেশের পেজে দেয়া আছে, সেখান থেকে আপনারা ফটোটা দেখে নিতে পারেন। আপনাদের যেটি পছন্দ হবে, যেটি ভালো লাগবে অবশ্যই আপনারা সেটির স্ক্রিনশট নিয়ে আমাদেরকে জানাতে পারেন। আজ আমরা যে জিনিসটা জানলাম যে B2C বিজনেসের সুবিধা কি, B2 business মডেলের সুবিধাগুলো কি কি থাকতে পারে সেগুলো নিয়ে আলোচনা করলাম এবং কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখালাম। যেটি আপনাদের ভালো লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন এবং যেটি আপনাদের পছন্দ হবে প্রাইসের জন্য অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।